এই দিতে দাও হ্যাঁ হ্যাঁ আমে না বিড়ি দিতাম বিড়ি তো করো না তোমার তো না তুমি না হ্যাঁ মুড়ি দি রেকর্ডিং না কে কালকে রেকর্ডিং দরকার না এই ছেলে এই নাও ওাকে অসংকো অসংকো ধন দিয়ে ভাত হ্যাঁ হ্যাঁ ইনামুল মাস্কি খরিদ মাসদতে মিলোন দা কি কলি ধন দি ভাত হ্যাঁ ধন ভাত এই ছেলে মাসটা দাও সব বিড়ি না খায় সব মুখ কেবা হয়ে গেছে সারাটা দিন দেখ হ্যাঁ এই নাও নাদ বিড়ি নিশায় হয় সে কি সব এই ছেলে বিড়ি পাইছো যাও তোমার বাড়ি এখানে খাও একটা হলো যাওগা হলো এখানে সিগারেট খাওয়া দাও ও বিরিয়াত খুব স্বাদ বাইনে জুত আছে যাও তোই মাতা কষ্ট ওই মাতা ওই মাতা এত দূর